একদিকে যুদ্ধবিরতি আলোচনা, অন্যদিকে জাতিগত নিধন, দুটোই চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। নতুন করে ত্রাণ নিতে যাওয়া ফিলিস্তিনিদের ওপর হামলা চালিয়েছে জায়নবাদীরা। বাস্তুচ্যুতদের লক্ষ্য করে ছোড়া হয়েছে মিসাইল, এতে প্রাণ গেছে বহু ফিলিস্তিনির।
شاردين من نزوح لنزوح، من خوف، من جوع، من برد، من كل حاجة صارت في حياتنا.
আমরা শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় পালিয়ে বেড়াচ্ছি। রাতে ঘুমাচ্ছিলাম, হঠাৎ আমাদের ওপর ড্রোন দিয়ে হামলা করা হয়।
عادي عشنا نايمين في أمان الله في الليل، الساعة 12:30 ما لقيناش إلا الدنيا بتقلب صواريخ.
ক্ষুধা, ভয়, আতঙ্ক নিয়ে বেঁচে আছি আমরা।
আগামী সপ্তাহে ওয়াশিংটন সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে ট্রাম্পের সঙ্গে আলোচনা হবে যুদ্ধবিরতি নিয়ে। এরই মধ্যে তেল আবিব ৬০ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তবে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় নিয়ে হামাস যদি রাজি না হয়, তবে গাজা জুড়ে সামরিক অভিযান বাড়ানোর হুমকি দিয়েছে তেল আবিবের কর্মকর্তারা। নতুন করে গাজার কিছু অঞ্চল খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েল, যা ইঙ্গিত দিচ্ছে স্থল অভিযানের পরিসর বাড়ানোর।
نشتي.
এরই মধ্যে কাতার ও মিশরীয় কর্মকর্তাদের সাথে মিশরের রাজধানী কায়রোয় বৈঠক শুরু করেছেন হামাসের নেতারা। গাজায় গণহত্যা ইসরায়েলকে সহায়তা করা আন্তর্জাতিক কোম্পানির তালিকা প্রকাশ করেছে জাতিসংঘ। প্রতিবেদনে ৪৮টি কর্পোরেট প্রতিষ্ঠানকে অভিযুক্ত করা হয়েছে, যার মধ্যে যুক্তরাষ্ট্রের টেক জায়ান্ট মাইক্রোসফট, গুগলের প্যারেন্ট কোম্পানি আলফাবেট এবং বহুজাতিক কোম্পানি অ্যামাজনের নাম রয়েছে।
১৩ জুন ইসরায়েলের হামলার পরপরই হরমুজ প্রণালী বন্ধের ব্যাপক প্রস্তুতি নিয়েছিল ইরান। নাম প্রকাশে অনিচ্ছুক দুই মার্কিন কর্মকর্তার বরাতে চাঞ্চল্যকর এমন তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের দাবি, ইসরায়েলের প্রথম দফা হামলার পরপরই হরমুজ প্রণালী বন্ধে তোড়জোড় শুরু করে ইরান। সামরিক বাহিনীর মাইন ভর্তি নৌযান পাঠানোর প্রস্তুতিও নিয়েছিল তেহরান, যেগুলো শেষ পর্যন্ত পারস্য উপসাগর পর্যন্ত গিয়েছিল, যা টের পেয়ে যায় মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো। আর এই ঘটনায় উদ্বেগ ছড়িয়ে পড়ে ওয়াশিংটনে। ধারণা করা হয়, হরমুজ প্রণালী বন্ধ করলে সংঘাত আরও বেড়ে যেত, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতো বিশ্ব বাণিজ্য। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর আরও বেড়ে যায় সেই শঙ্কা। এমনকি হরমুজ প্রণালী বন্ধের অনুমোদনও দেয় ইরানের পার্লামেন্ট। শেষ পর্যন্ত অবশ্য সুপ্রিম কাউন্সিল সেই কঠোর পথে হাঁটেনি। ইতিহাসে এর আগেও বেশ কয়েকবার হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি দিয়েছে তেহরান। তিন মহাদেশের সংযোগস্থলে অবস্থিত হরমুজ প্রণালীকে ধরা হয়ে থাকে বিশ্বের সবচেয়ে ব্যস্ততম নৌরুট হিসেবে, যা দিয়ে গোটা বিশ্বের এক পঞ্চমাংশ জ্বালানি তেল ও গ্যাস পরিবহন করা হয়। গড়ে প্রতিদিন ২১ মিলিয়ন ব্যারেল তেল আমদানি রফতানি হয় প্রণালীটি দিয়ে। সরবরাহে সামান্য এদিক সেদিক হলেই বিশ্ববাজারে হু হু করে বেড়ে যেতে পারে জ্বালানি তেলের দাম।